Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কিতা হড্ডা আপনারা সব নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সব ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিও শুরু করলাম, আশা করি আপনার কাছে ভালো লাগবো। তো এখানে আমরা রেডি হইয়া পার হয়ে গেছি কি আজকে। আর আজকে আমরা যাইরাম গ্রিন স্ট্রিট shopping করার লাগি। তো হয় আপনারা লগেও শেয়ার করে লাইমু। আমরা মান্থলি shopping করার লাগি দেখা যায় আমরা আগে এশিয়ান বাজার যেন আগে অন্য যাওয়া লাগে, আমরা যেটা অন্য তাকিনোর মাঝে হালাল মিট চিকেন ইটা মিলে না। তো আমরা সকাল কোন নাস্তা করিয়া বার হয়ে গেছি কি। আর গ্রিন স্ট্রিট যাইতে আমরা এখান থাকি লাগবো দুই ঘন্টার মতো নাকি দুই ঘন্টার উপরে দেখার লাগবো। তো এর লাগে আমরা কি সকাল কোন নাস্তা করেই বার হয়ে গেছি কি। আর আজকে মানহার স্কুল থাকি অফ লইছি, আর আয়াত আর ইহানোর আজকে স্কুল নাই, তো তারা চার দিন স্কুলও যায় না, আর মানহা তো পাঁচ দিন যায়। তো স্যাটারডে সানডে যাওয়া যায় না, আমার হাজবেন্ডের আবার খাম থাকে, আর মানহার এই দুই দিন অফ থাকে। তো মানডে আমার হাজবেন্ডের খাম থাকে না, তো মানডে কি আমরা লাগি বেস্ট হয়। তখন কুফাইলা আমার হাজবেন্ডের লাইতে আসলা বাদে আকে মানহার স্কুলের লাগি। এখন দেখা যায় আয়াতে আর ইহানে তারা আইতো বাদে মানহার স্কুল তাকে কি অফ লওয়া লাগছে লইয়া বাদে আমরা এখন সব আইছি। আর এমনি নর্মালি আমরা লন্ডন আঁকি যাওয়া পরে খুবই কম লাগে গ্রিন স্ট্রিট তার মাঝে মান্থলি shopping করার সময় দেখা যায় আমরা কি যে যাই যে ও আর নাইলে এমনি নর্মালি যাওয়া যায় না। তারা লইয়া এমনি যে কষ্ট হয় না নি বাক্কা দূরে জার্নি তো আর আওয়া হয় না। তো এর লাগিয়া কি হইতে আর যাই গি যে একটা চান্স পাইছি আর যাই গি বাদে মানহার স্কুল থেকে অফ লই লইছি আর কি লইয়া আজকে আমরা যাইরাম। তো সবার ফেভারিট গ্রিন স্ট্রিট আমরা আইছি, আমরা কার পার্ক করে লাইছি, পার্কিং বাক্কা টাইম লাগি গেছে। এখানে আইলে দেখা যায় কি পার্কিংয়ের সমস্যা, পার্কিং মিলে না। তো ওই জায়গাতে আমরা ফাইনালি পাইছি, পাওয়ার বাদে পার্কিং করি আমরা ইনো আইছি। আর দেখতে পারটা অলরেডি সন্ধ্যা হয়ে গেছে গি। আর আমরা গাড়ি থাকি নামার বাদে ইনো বৃষ্টি আইছে, তো তোরা তোরা বৃষ্টিও পড়ে এখানো। তো আমি আঁকি ফোন বা করিয়া ভিডিও করলাম মাত্র। আর এখানের মাঝে দেখি এক বইনোর ফোন চুরি হয়ে গেছে কি, তাই নুবাইয়া খানরা। আর বাইদি এখন বই নাকি আটটা যাইরা, তো আমার হয়তো আপু আপনার ফোনটা ব্যাগের ভিতরে রাখিলাই কেন, তো রিক্সা কি ফোন চুরি হয়ে যায়। তো এখানে আমরা এখন আইছি চটপটিওয়ালাত, গ্রিন স্ট্রিট আইছি, আর চটপটি খাইয়া যায় না যদি তে তো হইতো নাই। তো এখানে আইছি আকে চটপটিওয়ালা, তখন কো চটপটি খাইলে মু। আর আমরা অর্ডার করছিলাম ফুচকা প্লেট আর চটপটি। আমার হাজবেন্ডের বাড়িতে খানি বেশি বালা পাই না, তো আমি একলা আঁকি, তো আমি ফুচকা প্লেট আর চটপটি অর্ডার করছিলাম, আর লগে চা ছিল। তো আমরা shopping অলরেডি সপ্তাহ শেষ হয়ে গেছে কি।
তো আমরা পয়লা আইয়া লাঞ্চ করছিলাম, করিয়া বাদে শপিং করছি। তো শপিং শপিং আমরা সপ্তাহ শেষ হয়ে গেছে গিয়ে, আমি ঘরে গিয়ে আপনারা লগে সপ্তাহ শেয়ার করিলে মনে ভিডিও বেশি নাম বই যাইব গিয়ে। আর আমি আসলে ভিডিও করছিও না শপিংও, আমি তারারই আর কি কন্ট্রোল করতাম পারছি না, তারা যে দুষ্টামি করছে কেন আইয়া। আর আমরা লাঞ্চও গিয়ে একটা রেস্টুরেন্টও করছিলাম, তো আমি আর আসলে খেয়াল হয়েছে না ভিডিও করতাম। তো ফোন যে সময় বেগ আর আইসলাম, আর ফোনও আমি আর বা করছি না কি বইনর কথায়। তো এখানে এখন কুচরপটিওয়ালা তাইছি, আর মনে হয়েছে কি হয় ভিডিও করিলে আসলে আস্তা দিন আজকে কোনো ভিডিও করছি না, পরে পিকচার এটাও তুলছি না। তো এখানে এখন আমি চটপটি খাইলি, আমার হাজবেন্ডে তোরা ট্রাই করছেন হরিয়া বেশি খাইছেন না, তাই তা বেশি ভালো পাই না। তো বাদে আমার হাজবেন্ডে কইছে আমাকে তোরা ভিডিও করিয়া দিবার লাগি। যে মজার ফুচকা ছিল, আমার কাছে বেশি ভালো লাগছে আর কি ফুচকা চটপটি থাকি, চটপটি মজা ছিল কিন্তু বেস্ট ফুচকা ছিল। আর তারা আর কি ডেকোরেশন যে সুন্দর, আর যে সুন্দর একটা এনভায়রনমেন্ট, আমার কাছে যে ভালো লাগছে। আর আমরা যে লাকি আছে মানে গিয়া সিট পাইলাইছি, তারা এখানে যে বিজি থাকে আমি সব সময় দেখছি সিট মিলে না কি। তো আমরা বোয়ার বাদে আরো বাক্কা কয়েকজন মানুষ আইসলা দেখছি তারা সিট পাইছেন না গেছেন গি। আর যে সুন্দর করে সপ্তাহ কি যে ক্লিন, আমার কাছে যে ভালো লাগছে। তো এখানেও চা দুইটা অর্ডার করছিলাম, আমার লাগি কারাক চা অর্ডার করছিলাম, আর আমার হাজবেন্ডের লাগি আর কি ইংলিশ চা, আর যে মজার চাও আছিল। তো আমরা শপিং সপ্তাহ শেষ হয়ে গেছে গিয়ে, আর এখন আমরা গরু যাইরাম গিয়ে। আজকে যতটা প্ল্যান আছিল আগে গ্রিন স্টে যতটা করতাম, আর কিচ্ছু করতাম পারছি না বৃষ্টি লাগি, যে হেভি বৃষ্টি আসিল আর যে বাজে দিন আসিল আর কি কিচ্ছু করা গেছে না। তো এখানেও আমরা গরু আইছি, আওয়ার বাদে আমি তারারে বেটো দিলাইছি, নিয়ে তারা আকি গাড়িতে ঘুমাই গেছ লাগি। তো আমি তারারে বেটো দিলাইছি, তো তারা ঘুমাই গেছেন গি। আর এখানে এখন আমি আপনারা লগে শেয়ার করলি আমাকে আজকে কিতা কিতা শপিং করলাম। তো আজকে যেটা শপিং করিয়া আনছি আর কি মিট চিকেন, এটা পুরো আমরা এক মাস যাইব গি। তো এক মাসের হিসাব করিয়া কি আমরা এখানে শপিং করিয়া আনছি। এখানে আমরা শপিং শেষ করার বাদে আমরা গাড়ি তুটি গেছি গড় আইতাম, আর দেখি মিষ্টির দোকান একটা খোলা কি, তো বাদে মিষ্টি লইলাম। আমার আরবার মিষ্টির দোকান দেখলে জানে হয় মিষ্টি খাইতাম না নি, এমনি নর্মালি আমি তো বেশি বালা পাই না মিষ্টি। আর আমরা ঘরে একবারে মিষ্টি চলে না, আমার হাজবেন্ডও বেশি বালা পাই না, আর মানহা তারাও তো তা বেশি বালা পাই না। আর আমি তারা চাইও না দিতাম না নি, মিষ্টির মাঝে তো বেশি সুগার থাকে এর লাগি। তো আমরা গড় আইয়া আমাইছি গড়ে সাড়ে নয়টা হয়ে গেছিল রাতকে, বাক্কা টাইম লাগছে আমরা রাইতেও। আর মানহা তারারে বেটো দিলাইছি, তারার কালকে আরবার স্কুল আছে তো হয় তারা কি ঘুমাইতা হোক।
তো এখানে আমার হাজবেন্ড এখন কো মিষ্টির বক্স খুলরা খুললা করা কি একটা ট্রাই করবার লাগে, এখন এখন কো এক একটা মজা থাকবো, ফ্রেশ আছে। আর যদি ফ্রিজের মাঝে হারাই দাও তার খান টেস্ট হইব। আর ও বাদে কি আমার হাজবেন্ডের কথা আমি কেন মিষ্টি একটা ট্রাই করলাম। আর দেখতেও যে সুন্দর আছিল নানি মিষ্টি, আর খাইতেও যে মজা আছিল, আমার কাছে যে ভালো লাগছে। তখন কো আমি আর আমার হাজবেন্ডে মিলে আমরা সপ্তাহ কি ফ্রিজের মাঝে রাখি দিমু। এখানে বাক্কা শপিং আছে, তো আমার একলা কি খরা যদি লাগিতে বাক্কা লেট হয়ে যাব কি। তো এখানে আমার হাজবেন্ডও আমার কিছু হেল্প করবা কি। তো আমরা যে গ্রিন স্ট্রিট গিয়া শপিং করছিলাম, একটা সপ্তাহ নিয়ে কি সপ্তাহ শপিং করিয়া আনছিলাম। বৃষ্টি লাগে আমরা বারে আর কোনো হানো দেখতাম পারছি না কি গিয়া, যেটার মাঝে আমরা ঢুকছিলাম অন্য সপ্তাহ শপিং করিয়া আইছি। আর আমরা যে শপে গিয়া শপিং করছিলাম, I think শপর নাম এটা লন্ডন বাজার না লন্ডন মাছ বাজার ওলাহান কিতা একটা আছিল। আর তারার সার্ভিস যে বালা আছিল না, নিজে ফ্রেন্ডলি। তো লোকাল যারা শপিং করেন গ্রিন স্ট্রিট গিয়া তারা তো বালা জানবা কোনটা বালা গ্রিন স্ট্রিটের মাঝে। তো আমরা যে গিয়া আমাইছি লন্ডন বাজার, তারার এটাও কি বালা আছিল সার্ভিস, তারাও যে সুন্দর করে করছিল আর তারা স্টাফ সকল যে ফ্রেন্ডলি আছিল। তখন কো আমি আপনারা লগে শেয়ার করলাম আমাকে আমরা কিতা কিতা শপিং করলাম। তো এখানে একটা সাতকরা দেখতে পারডা, এটা তারা আকে ফ্রি দিছে আমরা রে, তো আমি আপনারা লগে শেয়ার করলাম। আর এখানেও কিছু ভেজিটেবলও আমরা আনছিলাম। তো আমি বেশি ভেজিটেবল আনছি না, দেখা যায় নষ্ট হয়ে যায় না নি, একলগে তো ভেজিটেবল রান্দাও যায় না আর নষ্ট হয়ে যায় লাগি, তো বাদে তুরা তুরা ভেজিটেবল আনছি। তো এখানেও আমি ভেজিটেবল তারে ফয়লা বাখরি লইলাম, হই বাখরিয়া রাখি দেই, ভেজিটেবল ব্যাগের মাঝে থাকলে আরো নষ্ট হয়ে যায়। তো আমার সবজি বা করা সপ্তাহ শেষ হয়ে গেছে গিয়ে, আমি আর সাইডে দিয়ে রাখি দিছি সবজি। আর এখন খুব প্যাকেট করা যেটা মাছ ও তাই নিয়ে আমি ফ্রিজের মাঝে রাখি দিলাম। তো ইজি জিতা কি আগে করিলাম, আর বাদে হইয়া কি মিটও তারে বাখরিয়া খরমনে। তো এখানে খই আনছিলাম, এরপরে পাবদা আনছি আর চিংড়ি মাছ আনছি। আমি বালা ফাইনানি স্টেপ বাই স্টেপ কাম করতে সপ্তাহ একলগে করতাম চাই না, একটা শেষ করিয়া আর একটা করতাম, তো দেখা যায় ইজি হয় আর ফট্টারি খামও শেষ হয় আর সপ্তাহ সুন্দর মতন করা যায়।
তো প্যাকেটের মাছ আমি ফ্রিজের মাঝে হারাই দিছি, আর এখন খুব বড় মাছ যেটা আনছিলাম কি ওটা নিয়ে আমি ফ্রিজের মাঝে রাখি দিমু। তো এটা আমি আর আগলা করিয়া কি বেগের মাঝে বর্তাম নাই, জিলা আছে ওলাই নিয়ে রাখি দিমু, ওলাই ইজি থাকে। আমার ফ্রিজ নানি ডিপ ফ্রিজ যেটা, এটা কি একটু বক্স লাখান, তো দেখা যায় ছোটো ছোটো করে যদি রাখি তে তুকাইলা তুকাইয়া বাহরতে বাক্কা টাইম লাগবো। আর ইলাখান যদি আঁকি যেমনে আছে এমনি যদি নিয়ে রাখি দেই তে ইজি আঁকি ফট্টারি বাখরা যাইব। তো এখানে ইলিশ মাছ আনছিলাম দুইটা, এরপরে একটা আইর মাছ আনছি, আর এখানে রৌ মাছ আনছি। তো এটা মাছ জিলা আছে আর কি আমি ওলা নিয়ে ফ্রিজের মাঝে রাখি দিমু। আর বাদর দিন সকালে আমি কিতা করমু, ফ্রিজ তো বাখরিয়া একটু আগে শেক করি লাইমু, শেক করে আমি আর বার হারাই রাখি দিমু। তো যে এক পিস আর পিসের লগে লাগি যায় যে ওলাখানা কি আর লাগতো না, তো ইজি ফট্টারি বাখরা যাইব আর কি। তরকারি যে সময় বানাইমু যতক্ষণ লাগবো আমি বাখরিয়া নিলিতাম পারমু। তো আমি নেক্সট ডে সকালে ওইটা আঁকি ফ্রিজ খুললে আর ব্যাগও গুণ বাখরমু, বাখরিয়া আঁকি একটু শেক করিলে করিয়া আমি আরবার রাখি দিমু ফ্রিজের মাঝে। আর ইলাখান তৈলে না নিজে গাও কম লয়, আর যদি এখন আমি আঁকি আগলা প্যাকেট করিয়া রাখি তো জায়গাও বেশি লাগবো। তো এখানে এখন আমি নিয়ে সবটি ফ্রিজের মাঝে রাখি দিমু, ডিপ ফ্রিজের মাঝে। আর আমি আপনারা দেখাইরাম আঁকি আমি কোন ফ্রিজের কথা কইরাম। তো ওমলাখান কি আমার ফ্রিজটা, তো এর লাগি আমি যদি ছোট প্যাকেট করিয়া রাখি তে একবারে নিচে পড়ি যায় যেটা এটা কি বা করা যায় না, বাক্কা কষ্ট হয়ে যায়। তো সপ্তাহ বা করা লাগে বা করিয়া আরবার আকি তোয়া লাগে। তো এর লাগে আমি ওলাখান আঁকি প্যাকেট রাখি দেই, আর বাদে ইজি হয়ে যায় বা করতে। আমার এখানে কি এটা যে লম্বা ফ্রিজ যেটা ইটার জায়গা করা নাই, ওলাখান ছোট ফ্রিজের ওই জায়গা আমার ইনোর মাঝে, এর লাগে আমি ওটা লইছি। তো এখানে আমরা বিশ কেজির একটা আঁকি আস্তা ল্যাম আনছি। তো এখানেও তারা সপ্তাহ আগলা আগলা করিয়া দিছে আঁকি। আমার কিচেন কাউন্টারটা বেশি বড় নাই, তো এর লাগে আমি কিতা করছি ওলাখান ফ্লোরের মাঝে আঁকি বেগ কাটি লাইছি, খাইটা বেগের উপরে মিট রাখিয়া মিক্স করিয়া ওখান কুয়াকি জিপলক বেগের মাঝে রাখি দিমু। তো তারা আঁকি সপ্তাহ আগলা করিয়া দিলাই। তো এখানে চপও আগলা আইছে, তো আমি কিতা করছি চপ আর মিক্স করছি না, আগলা রাখি দিছি। চপ দেখা যায় আগলা রান্ধে খাইলে মজা লাগে লাগি। আর বাদে মিট আমি সপ্তাহ কি একখানো করিয়া মিক্স করে লাইছি, করিয়া এখন কু জিপলক বেগের মাঝে ঢুকাই রাখি দিলাম। তো ইলাখান বেগের মাঝে ঢুকাই রাখলে সুবিধা কিতা হয়, লেখিয়া রাখা যায় আর কি, টাইমও দেওয়া যায়, এরপরে ডেট দেওয়া যায়, আর নাম লেখা যায় আর কি কোন জিনিস রাখছি। আর এটা পোষণও একবারে পারফেক্ট আর কি আমরা গরর লাগি। তো আমি যে সময় তরকারি বানাই দেখা যায় আমি দুই দিনও লাগি আর কি বেশিরভাগ বানাই, এভরিডে তো তারারে লইয়া কি তরকারি বানানি সম্ভব নাই, তো দুই দিনও লাগি তরকারি বানাই। আর এভরিডে যদি তরকারি বানানি থাকিতে দেখা যায় আস্তা দিনই গিয়ে আমার কিচেনত থাকা লাগবো।
তো এখানে আমি কিমাও আনছিলাম দুই কেজি কিনে, তো কিমা দিয়ে কিছু একটা বানাইবার প্ল্যান আছে, তো যদি কিছু বানাই অবশ্যই আপনারা লগে শেয়ার করবো। তো এখানে আমি দুই ব্যাগের মাঝে কিমা রাখি দিলাম, আর এক ব্যাগ কিমা এক্সট্রা আইছে আমরা এই আমরা যে লাম কিনছিলাম, তো লাম তো নাকি এক ব্যাগ কিমা এক্সট্রা আইছে। আর এখানেও পাঁচ কেজি গরুর মাংস কিনে আনছিলাম, তো আমার হাজবেন্ডে মাংসরেও আর কি ব্যাগের মাঝে ভরিয়া দিলাইরা। তো এখানেও দেখতে পাটা সপ্তাহ আমরা প্যাকেট করা শেষ হয়ে গেছে গিয়ে, আমার হাজবেন্ডে সপ্তাহ দিছইন আকি প্যাকেট করিয়া, তখন আমি ফ্রিজের মাঝে নিয়ে রাখি দিমু। আর চিকেন আনছিলাম আমরা দুই বক্স আঁকিতে, দুই বক্স চিকেনের মাঝে বিশটা চিকেন আছিল, তো দশটা চিকেন আমরা আনছি কারি কাট করিয়া, আর দশটা চিকেন আনছিলাম রোস্ট কাট করিয়া, কি হয় যদি মেহমান উমান আইন তো রোস্ট বানাই বানানি যাইব আর কি। তো এখানে এখন আমি ফ্রিজের মাঝে রাখি দিলাম কিমা আর গরুর মাংস। তো আমি কিমা আর গরুর মাংস আগলা করে রাখলাম আর কি। তো তারা দেখা যায় চিকেন যে সুন্দর করে কি আগলা করে প্যাকেট করিয়া দিলাইছে, তো একটা চিকেন একটা ব্যাগের মাঝে আসিল, তো আমার আর আগলা আগে কোনো প্যাকেট করা লাগছে না, চিকেন যেমনি আসিল আমি অমনি ফ্রিজের মাঝে রাখি দিমু। আলহামদুলিল্লাহ সপ্তাহ জায়গা হয়ে গেছে গিয়ে আমার ফ্রিজের মাঝে, আর দুইটা ফ্রিজই ফুল হয়ে গেছে গিয়ে। তো এটা বাজারে আমরা পুরা এক মাস যাইব গি, এক মাস আর কোনো টেনশন নাই। একখানেও শপিং করলে দেখা যায় কি বহুতটা সেভ করা যায় একলগে। তখন আমি সপ্তাহে ক্লিন করতাম হইব, আর নাইলে আর কি গন্ধ করবো কিচেনের মাঝে, কারণ ব্লাডও তা পড়ছে তো নিচে, এরপরে মিট চিকেনের একটা গন্ধ আছে। তখন আমি সারা কিচেনটি ক্লিন করিলাই মো করিয়া গিয়া কি ঘুমাইতাম, কালকে সকালে আবার মানহারে লইয়া স্কুলেও যাইতাম। তো এখানে আমি সাতকরাইটারে কাটি লাইছি, কাটিয়া দুই টুকরা আমি আগলা রাখি দিলাম, আকি নর্মাল ফ্রিজও রাখি লাইমু। আমি দুই একর ভিতরে যে সময় বানাইমু সময় কি বানাইলাইমু, আর বাকি সব আমি জিপলক ব্যাগের মাঝে ঢুকাইয়া আর ফ্রিজের মাঝে নিয়ে রাখি দিমু। আর যদি খাইটা রাখি নাকি আর আইস করিলাই যদি দেখা যায় এই কিত হয়ে যাব, আর বাদে খাটা যাইতো নাই। আর আস্তা সাতকরা যদি কি নর্মাল ফ্রিজের মাঝে রাখিতে নষ্ট হয়ে যাইব গে, কারণ সাতকরা তো আর অতটা আঁকি দিয়া বানানি যায় না, থোড়া ওই লাগে। তো এর লাগে আমি লান জিপলক ব্যাগের মাঝে ভরিয়া কি ফ্রিজের মাঝে রাখি দিমু।
তো এখানেও আমার কিচেন ক্লিন করা শেষ হয়ে গেছে গিয়ে দেখতে পারডা। আমি নানি খামা যদি লাগিতে চাই একবারে সপ্তাহ কমপ্লিট করিয়া থইয়া যাইতাম, আমি আধা রাখিয়া যাইতে বালা পাই না। তো ওইখানে আমার কিচেন ক্লিন করা শেষ হয়ে গেছে গিয়ে। আর এখন আমি আপনার লগে একটা জিনিস শেয়ার করলাম কি আমি আজকে মানহার লাগিয়ে আনছিলাম। তো গ্রিন স্ট্রিট যাওয়ার বাদে আমি আর কি গোল্ডের শপে গিয়া ঢুকছিলাম, কই দেখি আর কি কুস্তা বালা লাগেনি। তো যাওয়ার বাদে এখানে মানহার লাগিয়ে একজোর খানোর আমার কাছে যে সুন্দর লাগছে আর কি, ছোটোর মাঝে যে কিউট, বাদে মানহার লাগে আমি আনছি। আর আমার লাগে একটা নোজপিন আনছিলাম আর কি। আর গোল্ডের কি যে দাম এখন কু six hundred and sixty pound আর কি বড়ি আসিল। তো এখানে আমি মানহার লাগি খানোর এক জোড় আনছি আর আমার লাগি নোজপিন আনছি। তো আপনার কাছে কিলা লাগলো কমেন্ট করিয়া জানাইবা। আর আজকের মতন আমার ভিডিও আমি অন্যই শেষ করলাম। Thank you so much for watching. সবাই ভালো থাকবা, আমরা লাগি দোয়া করবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।